নদিয়া জেলার দিঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তারকগঞ্জ সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে বোর্ড গঠন করল তৃণমূল কংগ্রেস। এই সমবায় সমিতির মোট সদস্য সংখ্যা ছিল 664 জন ও 9টি আসনে দাঁড়িয়েছিল তৃণমূল কংগ্রেস। একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে 9টি আসনেই জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের বক্তব্য, সারা রাজ্যে মমতা ব্যানার্জির উন্নয়ন হচ্ছে, তাই সেই উন্নয়নের ধারা বজায় রাখতে 9টি আসনেই জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। এখানে বিরোধীরা কেউ ভোটে অংশগ্রহণ করেনি, কারণ বিরোধীদের কোনো সংগঠন এখানে নেই। এই সমবায় সমিতি নির্বাচনের বোর্ডের সেক্রেটারি হলেন মহাদেব মণ্ডল ও সভাপতি হলেন চণ্ডীচরণ দেবনাথ। আজ সমবায় সমিতির সামনে সবুজ আবির মেখে তারা বোর্ড গঠন করলেন। আনন্দ উৎসাহের সঙ্গেও তারা এখান থেকে শপথ গ্রহণ করলেন যে মমতা ব্যানার্জির উন্নয়নকে এই সমবায় সমিতির দ্বারা প্রতি কৃষক ঘরের পৌঁছে দেবেন তারা। সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
25/11/2025 তারিখে তারকগঞ্জ সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। আজকে আমরা যথারীতি সেক্রেটারি সভাপতি তৈরি করলাম। এখানে বিরোধীরা কোনো রকম নমিনেশন সাবমিট করেনি, কারণ তারা জানে এখানে তাদের একটিও ভোট নেই। এর জন্য এই জয়ের কৃতিত্ব আমাদের যিনি ব্লক প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের, যিনি আমাদের ব্লক সভাপতি করিমপুর 2 কার্তিক চন্দ্র মণ্ডল মহাশয়, তার নেতৃত্বে আজকে আমাদের এই জয়যাত্রা শুরু হয়েছে। বিপুলভাবে মানুষের সমর্থন নিয়ে আমরা আগামী দিনে 2026-এ বিধানসভা কার্তিক চন্দ্র মণ্ডল মহাশয়ের নেতৃত্বে, সর্বোপরি আমাদের মহুয়া মৈত্র আছেন এবং সর্বোপরি মমতা ব্যানার্জি তিনি তো আছেনই, তাদের আশীর্বাদ বা তাদের পরামর্শ নিয়ে আজকের এই সমিতির বোর্ড গঠন হলো। আজকে 25শে নভেম্বর 2025, এই তারিখটা সবাইকে স্মরণ রাখতে বলছি। 26-এর বিধানসভা ভোটে আমরা আবার পুনরায় সারা বাংলায় সবুজ আবিরের খেলা খেলব। আজকের মতন এটুকুই বলছি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।